হাসতে শেখানো মানুষটাই একদিন কাঁদিয়ে চলে যায়। জীবন হলো জলের নৌকা, কখনো সুখের পাল তোলে, কখনো কষ্টের স্রোতে ভাসে, কখনো ছুটে যায় ভালোবাসার টানে, কখনো থেমে যায় অজানা অভিমানে। কষ্টগুলো যদি কাগজ হতো তাহলে পুড়িয়ে ফেলতাম আগুনে, কিন্তু কষ্টটা হলো আগুন, যেটা আমাকে কাগজের মতো পুড়িয়ে ছাই করে দিচ্ছে। কথা বলার জন্য সময়ের প্রয়োজন হয় না, শুধু প্রয়োজন হয় ইচ্ছে। ছেড়ে গেলে যদি সে ভালো থাকে তাহলে ছেড়ে দাও, কারণ ভালো রাখার নামই হলো ভালোবাসা। কখনো ভেবো না তোমাকে পাইনি বলে তোমার ক্ষতি করব। হাসতে হাসতে দুনিয়া ছেড়ে দেব, তবুও তোমার সুখের পথে কখনো কাঁটা হয়ে দাঁড়াবো না। কাউকে জবাব দেওয়ার আগে 1 মিনিট সময় নিন, দেখবেন হয় জবাবটা বদলে গেছে অথবা তাকে আর জবাব দিতে ইচ্ছে করছে না। আমরা প্রতিটা কথার পিঠে কথায় জিততে যাই, এটা ভুল চিন্তা। জবাব দেওয়ার চেয়ে জবাব না দেওয়াটা অনেক বেশি শক্তিশালী।